আপনি যদি আপনার জীবনে কখনো একটা নির্দোষ মানুষকে দোষী বলেন লোকটার আসলে কোনো দোষ নাই কেউ একজন ফেসবুকে তার নামে একটা বদনাম উঠায় দিছে আপনিও সেটা শেয়ার করে তার বদনামি করছেন তাহলে এটা কি তার প্রতি সুবিচার হলো না অবিচার হলো এই অবিচারটা আমাদের দ্বারা হয় কি হয় না ঠিক একইভাবে আমাদের আশেপাশে বা সকাল থেকে রাত পর্যন্ত আমরা দেখা যায় আমরা অবিচার করি আমরা টেরো পাই না আল্লাহ রব আলমিন আমাদেরকে বারবার করে বলেছেন ইমানদার কখনো অবিচারকারী হতে পারে না ইমানদার কখনো ন্যায় ভ্রষ্ট কাজ করতে পারে না ইমানদারকে ন্যায় সঙ্গত আচরণ করতে হয় কখনো ন্যায় থেকে সে সরতে পারে না আপনি দোকানদার মানুষ আপনি মুদি দোকানদারি করেন কাস্টমারকে দেশি মশুরির ডাল দেওয়ার কথা বলে সাথে ইন্ডিয়ান মশারি মিশিয়ে দিলেন এটা কি তার প্রতি সুবিচার করলেন না অবিচার করলেন দাম নিলেন দেশি মশারির দিলেন ইন্ডিয়ানটা মিশায়া মশারি ইন্ডিয়ানটার দাম বেশি না দেশিটার দাম বেশি যেটার দাম বেশি ওইটার টাকা নিলেন আর কম দামাটার সাথে মিশাই দিলেন ন্যায় বিচার হলো না অবিচার হলো তার যা হক সেটা দেয়া হয়েছে না নষ্ট করা হয়েছে ভাইরামা আপনি কাস্টমার দোকানদার না টাকা একটা ছিড়ে গেছে টাকা ছিঁড়লে টাকার মান কমে না বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী দেশের প্রচলিত আইন অনুযায়ী কোনো টাকা ছিঁড়লে ওটার মান কমে যায় না কিন্তু যেভাবেই হোক আমাদের সমাজে কারোর কাছে ছেঁড়া টাকা থাকলে সেই টাকা চালাইতে খবর আছে কারণ কেউ ছেঁড়া টাকা নিতে চায় না এই জন্য আপনার কাছে কোনোভাবে একটা ছেঁড়া টাকা চলে আসছে আপনি ছেঁড়া অংশকে লুকায়া দোকানদারকে এমন ভাবে দিয়ে দিচ্ছেন ব্যস্ততার মধ্যে এটা ক্যাশে রেখে সুবিচার হলো নাকি অবিচার হলো দোকানদার আপনাকে জিনিসটা দিছে ভালো আপনি টাকাটা দিছেন এমন টাকা যে টাকা নিয়ে তার ভেজালে পড়া লাগবে কি সুবিচার হয়েছে না অবিচার হয়েছে একজন মানুষ তিনি তিনি এখানে নাই এখন বাজারে গেছেন আরেকজনের সাথে বসে তার ব্যাপারে আপনি বদনামি করলেন তার প্রতি সুবিচার হলো না অবিচার হলো এগুলো দূরবর্তী অবিচার আমরা যদি একেবারে প্রাসঙ্গিক একেবারে সবচেয়ে নিকটবর্তী যে সুবিচার অবিচারের বিষয়টা সেটাও দেখি তোমরা দেখবো আমি শুরুতে যে কাছে কথা বলছিলাম আমরা নিজের বেলায় বেলায় আনা অন্যের এটা কি সুবিচার প্রবাদের না অবিচার এই সমাজে বেশিরভাগ মানুষ দেখবেন এত বেশি স্বার্থপর যে নিজেরটা আনা বোঝে বুঝে আরেকজনের একানাও বুঝে না এই লোকটা ভিতরে সুবিচার আছে না অবিচার আছে আল্লাহ রব্বুল আলমিন অবিচারকারী মানুষদের ভালোবাসেন আল্লাহ ভালোবাসেন সুবিচারকারী মানুষদের আপনি রাস্তায় যাচ্ছেন হঠাৎ করে দেখলেন একটা ভেজাল গন্ডগোল চলছে কি গন্ডগোল আপনার খুব ঘনিষ্ঠ এক বন্ধু বাইক নিয়ে যাচ্ছে রিকশালার সাথে কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এখন এটা নিয়ে বাদানুবাদ ঝগড়া চলতেছে কার দোষ কার আপনি সেখানে গিয়ে যখন দেখছেন যে আমার দোস্ত বাইক চালাচ্ছে রিক্সাওয়ালার সাথে সংঘর্ষ হয়েছে রিক্সা আরোহী পড়ে গেছেন আহত হয়েছেন রিক্সাওয়ালা ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি চোখ বন্ধ করে ডাইরেক্ট যেভাবে হোক ঘুরায় পেছায় আপনার দোস্ত আপনার বন্ধুর পক্ষ অবলম্বন করলেন আর রিক্সাওয়ালা বললেন ভাই আপনারই তো দোষ মনে হচ্ছে সুবিচার না অবিচার আপনি ভালো করে জানেন না আপনি ওখানে ছিলেন না আপনার দোস্ত দেখে আপনি তার পক্ষ নিয়ে নিলেন আরেকজনের বিপক্ষে চলে গেলেন সুবিচার না অবিচার আপনার আপনার এলাকা এলাকার এলাকার মানুষের মানুষের সাথে গন্ডগোল লাগছে আপনি দেখলেন আরে আমার কাছের মানুষ এবার যেহেতু আমার বাড়ির কাছের মানুষ অথবা অন্ধের মতো তার সমর্থন করলাম সে অন্যায়কারী হোক আর নির্দোষ হোক সে যেটাই হোক না কেন আমার এলাকার লোক বিদায় তার সমর্থন আমি করলাম সুবিচার না অবিচার কারণ তার পক্ষে যদি আপনি নেন আর যদি সে আসলে দোষী হয় তাহলে আপনি দোষীর পক্ষ নিলেন নির্দোষের বিরুদ্ধে গেলেন সুবিচার হবে না অবিচার হবে ইমানদার কখনো অবিচার করতে পারে এই আল্লাহ আল্লাহবুল মুমতাহানার আট নম্বর আয়াতে বলেছেন একই কথা সুরায় আলমিনের নয় নম্বর জায়গায় নয় নম্বর আয়াতে বলেছেন একই কথা আল্লাহ তালা সুরায় মায়েদার বিয়াল্লিশ নম্বর জায়গায় বলেছেন অন্তত তিন জায়গা আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহু ইয়ুহিব্বুল মুকসিতিন আল্লাহ বলেছেন ওয়াকসিতু তোমরা সব সময় ন্যায় বিচার করে চলবে খবরদার ন্যায় বিচার করে চলবে কারণ আল্লাহ তালা ন্যায় বিচারকারীদেরকে ন্যায়নিষ্ঠ আচরণকারীদেরকে ইনসাফকারীদেরকে ভালোবাসেন জালিম অত্যাচারী অবিচারকারী এরকম মানুষকে আল্লাহ পছন্দ করেন না ভালোবাসেন না আল্লাহ ভালোবাসেন তাদেরকে যারা ন্যায় বিচার করে অনেক লোক নামাজ পড়ে ন্যায় বিচার নাই আসে না অনেক লোক লম্বা দাঁড়ি আছে কিন্তু ন্যায় বিচার নাই আসে না এক ছেলে তার একটু বেশি টানে আরেক ছেলের দেখতেও পারে না দাড়ি কিন্তু লম্বা ন্যায় বিচার না অবিচার অবিচার বিয়ে করেছে শ্বশুরবাড়ির জন্য জানফিদা ফিদা বাপমার খোঁজ খবরও নেয় না ন্যায় বিচার না অবিচার অবিচার ইমানদার সব সময় কার কতটুকু হক আমার বাবা তার হক এতটুকু আমি দিয়ে দিব এতে যদি আমার শ্বশুরবাড়ি না হক হোক কি আমার শ্বশুরবাইয়ের যতটুকু হক ততটুকু আদায় করতে গেলে যদি বাপের বাড়ির না খোষয় হোক আমি কোনোদিন অবিচার যার যা পাও সেটা আমি পাই পাই করে বুঝিয়ে দিব এর নাম সুবিচার ইমানদার সবসময় সুবিচারকারী হবে আজকের এই সমাজে দাঁড়িয়ালা মানুষ কম বেশি আছে টুপিয়ালা মানুষ কম বেশি পাওয়া যায় নামাজি মানুষ রোজাদার মানুষ কম বেশি পাওয়া যায় ওয়াজ মাহফিল শোনা মানুষের সংখ্যাও কম নয় কিন্তু সুবিচারকারী মানুষের সংখ্যা এদেশে হাতে গোনা হয়ে গেছে নগণ্য হয়ে গেছে হারিয়ে গেছে ভাইরা আমার আমরা আমাদের জীবনের পরতে পরতে প্রত্যেকটা জায়গা জায়গায় আমাদের ন্যায় বিচারের প্রশ্ন আসে আমরা হয়তো মনে করেছি অনেকেই ন্যায় বিচার আর অবিচার এগুলো তো জজদের কাজ বিচারকদের কাজ না ভাই আপনি নিজে বিচারক প্রতিটা পদে পদে আপনার বিচারের প্রশ্ন আসে শুধুমাত্র মুসলমানদের সাথে না এমন কি অন্য ধর্মের মানুষ যদি হয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে কোনো ধর্মের মানুষ যদি হয় আল্লাহ বলেছেন কোরআনে

তাহলে তাদের প্রতি অন্য ধর্মের মানুষ হওয়া সত্ত্বেও ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ নিষেধ করেন না বরং ন্যায়নিষ্ঠ আচরণকারীদেরকেই আল্লাহ ভালোবাসেন এই জন্য ন্যায়নিষ্ঠ আচরণ করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জীবনের প্রতিটি পদে পদে কিন্তু ন্যায় আচরণ করার ব্যাপার আছে এখন মুশকিল হলো আমরা ন্যায় সঙ্গত আচরণ বা ন্যায় বিচার এটা অন্যের বেলা অনেক সময় করতে পারি নিজের লোক হলে তখন না আল্লাহ রবীন্দ্র সেজন্য বলেছেন যখন কথা বলবা ইনসাফের সাথে বলবা সত্যটা হক কথাটা বলবা যদিও তোমার আত্মীয় হয় রক্ত সম্পর্কীয় কাছের লোক হয় তারপর হক কথা বলতে দ্বিধা করবা একটা অপকর্ম করেছে কে আপনার চাচাতো ভাই বা আপনার আপন ভাই বা আপনার শালা আপনার কাছের কেউ আপনার এখন মুখে একেবারে কুলুপ মুখে তালা আপনি কিচ্ছু দেখেননি কারণ আগামটা করছে কে কাছের লোক এটা কি সুবিচার না অবিচার অবিচার আমার বাবাও যদি অন্যায় করেন আর যদি এখানে আমার সাক্ষ্য দেওয়ার প্রশ্ন আসে একজন মকসিত যাকে আল্লাহ ভালোবাসেন সেই সৌভাগ্যবান মানুষ সেই ইমানদার তিনি তার বাবার বিরুদ্ধে সাক্ষ্য দিবেন তারপরেও তিনি অবিচার করবেন সহজ কথা না ভাই ওয়াজ করা অনেক সহজ এই বিষয়টা আমল করে তো সহজ না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সেই জন্য বলেছেন ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানআন কওমিন আল্লাহ তাআদিলু ইয়াদিলু হুয়া আকরাবু লিত তাকওয়া তোমার সাথে কারো শত্রুতা আছে কারো শত্রুতা আছে যেহেতু শত্রুতা আছে সেই জন্য ওই বেটা কোনো কারণে ফেসে গেছে তুমি জানো যে লোকটার আসলে দোষ নাই কিন্তু যেহেতু শত্রু অতএব এই চান্সে সে যেহেতু ফেসে গেছে পাললে ধরে আরো তার ডুবাই দাও এ আচরণটা আমাদের সমাজে আছে না নাই রাজনৈতিক দ্বন্দ্ব আছে আপনি এক দল করেন সে আরেক দল করে যেভাবে হোক সে ফেসে গেছে আসলে সে দোষী না আপনি জানেন দোষী হলেন সে দোষী না এটা আপনি জানেন যেহেতু তার সাথে আপনার রাজনৈতিক দ্বন্দ্ব আছে এবং সে ফেসে গেছে তার নাম একটা বদনাম উঠে গেছে তাহলে এবার এই চান্সে আপনিও ঢোলপিঠে তার বদনামে আরো বাড়ায় দিলেন সুবিচার ন অবিচার আল্লাহ এই কথা বলেছেন ওয়ালাইয়া জি রিমান্নকুমশান আল্লাহ তাদিলু খবরদার কারোর সাথে তোমার শত্রুতা থাকতে পারে ভিন্ন মত থাকতে পারে ভিন্ন চিন্তা থাকতে পারে মতবিরোধ থাকতে থাকতে পারে পারে তোমার সাথে না না কারণে যেন মত পার্থক্য শত্রুর পক্ষেও যদি যায় সেটা বলতে তোমার দ্বিধা করা যাবে না আর যদি হক কথা বলতে গিয়ে নিজের কাছের লোক বেজার হয় সেটা বলতেও দ্বিধা করা যাবে না কোনো অবস্থাতে অবিচার করা যাবে আল্লাহ রবুল আলমিন সে মানুষদেরকে ভালোবাসেন যারা অবিচার করে না ভাইরা আমার এই ব্যাধিটা আমাদের সমাজে সবচেয়ে প্রকট আকার ধারণ করেছে শহরে গ্রামে সর্বত্র আপনি দেখবেন যে মানুষটা সবই ভালো কিন্তু তার বিবেক বিবেচনা অনুযায়ী সে কাজ করে না তার চোখের সামনে একটা অঘটন ঘটেছে সে দেখেছে কিন্তু সে না দেখার ভান করে আছে শুধুমাত্র পক্ষের লোক যদি হয় তো উল্টা পাল্টা ওইটাকে লেপসেপ দিয়ে ওইটাকে জোড়া তালে দিয়ে ভালো করার চেষ্টা আর যদি বিরুদ্ধের লোক হয় তাহলে ভালো জিনিসটাকে খোঁচায় খোঁচায় খারাপ করার চেষ্টা আছে না নাই এগুলো করে আপনি রাজনীতি করতে পারেন এগুলো করে আপনি ব্যক্তি স্বার্থ উদ্ধার করতে পারেন মনে রাখবেন কে ময়দানে আল্লাহর আজাবকে আপনি এড়াতে পারবেন এজন্য যদি মুসলমান হতে হয় যদি মুকসিত হতে হয় যদি আল্লাহর প্রিয় বান্দা হতে হয় তাহলে অবিচার ছাড়তে হবে ন্যায় বিচার আনতে হবে নিজের জীবনে নিজের চিন্তায় নিজের আচরণে নিজের কথায় নিজের কাজে আমার কথা দিয়ে কারো প্রতি যেন অবিচার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমাদের মুখ দিয়ে আমাদের জোবান দিয়ে কারোর প্রতি কোনো অবিচার যেন না হয় কোন অবস্থাতেই আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে এই আমলটি করার মধ্য দিয়েও আল্লাহর প্রিয় বান্দা যাদেরকে স্বয়ং আল্লাহ ভালোবাসেন যত সহজে বলে ফেলছি বিষয়টা তো সহজ না আরে ভাই আল্লাহকে ভালোবাসাটাই তো অনেক বড় ব্যাপার গৌরবের ব্যাপার যে আপনি আল্লাহকে ভালোবাসেন রাষ্ট্রের সর্বোচ্চ চেয়ারে মানুষ তার সাথে আপনার সম্পর্ক আছে আসা যাওয়া আছে এইটুকুই তো আপনার গৌরবের জন্য যথেষ্ট আর সেখানে সেই লোক নিজে আপনাকে ভালোবাসেন এটা যদি তিনি জানায় দেন যে আমি কক্সবাজার জেলার উখিয়ার অমুক গ্রামের অমুককে আমি ভালোবাসি পছন্দ করে সে আমার বন্ধু বেস্ট ফ্রেন্ড এটা যদি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি বলে পাবলিকলি ডিক্লেয়ার করে আপনার গর্বের কোনো শেষ থাকবে সেখানে স্বয়ং আল্লাহ রব্বুল আমি কোন রাষ্ট্রের প্রধান না এই সকল সৃষ্টি জগতের মহান সৃষ্টিকর্তা যিনি তিনি নিজে ঘোষণা দিয়েছেন যাদের মধ্যে ইনসাফ আছে যাদের মধ্যে ন্যায় বিচার আছে যারা অন্যায় করে না জোলম করে না নিজের প্রতিও না শত্রুর প্রতিও না অমুসলমানের প্রতিও না কারোর প্রতি না ন্যায় এবং ইনসাফের ক্ষেত্রে তারা এক চুলে দিক সেদিক হয় না কে নাকস হলো আর কে খুশি হলো তার দল থাকলো কি থাকলো না তার পছন্দের লোকজন তাকে ভালোবাসলো কি বাসলো না এসব দেখা দেখি নাই সৎ এবং সত্য কথা সে ঠিকই বলে ইনসাফ ঠিকই করে জোলম কারোর প্রতি করে না এই মানুষকে স্বয়ং আরো মালিক স্বয়ং রাজাদি রাজ সকল সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা মহান আল্লাহ আল্লাহবুল স্বয়ং ভালোবাসেন আল্লাহ তালা আমাদের সবাইকে সেই সৌভাগ্যবান মানুষদের কাতারে সামিল হওয়ার তফিক দান করে